হ্যালো ভিউয়ার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক ঠিকানা থেকে সকল প্রকারের সনদ ডাউনলোড করতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলুন। এরপরে আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে। যার পরে আপনাকে লিখতে হবে prottoyon.gov.bd। এই লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনেও দিয়ে দিব। আচ্ছা, এরপরে এখান থেকে আপনাকে উপরের দিকে দেখেন অ্যাকাউন্ট ফ্রি খুলুন, এটির উপরে ক্লিক করবেন। করার পরে নাগরিকের উপরে ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে আপনাকে প্রথমে আপনার জাতীয় পরিচয়পত্রের নম্বর দিয়ে দিতে হবে, এরপর জন্ম তারিখটা দিয়ে দিতে হবে, আগে বছর মাস তারপরে তারিখ। এরপর হচ্ছে আপনার মোবাইল নাম্বারটি লিখে নিতে হবে। লেখার পরে নিবন্ধন বাটনের উপরে ক্লিক করুন। নিবন্ধন বাটনের উপরে ক্লিক করলে আপনার একটা ওটিপি কোড পাঠানো হবে। কোড পাঠানোর পর আপনাকে আপনার পাসওয়ার্ড সেট করে নিতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা দেখায় যে আপনার ওটিপি কোড পাঠানো হয় না, কিন্তু আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে যায়। এজন্য আপনি লগ ইনের উপরে ক্লিক করে নিচের ফরগেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করবেন। এরপরে অ্যাকাউন্টের ধরন নির্বাচন করবেন নাগরিক। এরপরে এখানে আপনার মোবাইল নাম্বার লিখে জমা দিন, এটির উপরে ক্লিক করবেন। করলে একটা ওটিপি কোড পাঠানো হবে। ওটিপি কোড এখানে লিখে জমা দিন, এটির উপরে ক্লিক করলে আপনাকে নতুনভাবে পাসওয়ার্ড সেট করার অপশান দিবে। এখানে আপনার পাসওয়ার্ড সেট করে নেবেন এবং নিচে সেই একই কনফার্ম পাসওয়ার্ডটি লিখবেন। আমি পাসওয়ার্ডটি সেট করে নিচ্ছি এবং নিচে ওই একই কনফার্ম পাসওয়ার্ড লিখে এরপরে জাস্ট আপনি লগ ইন করুন বা সাবমিট করুন, এটির উপরে ক্লিক করবেন, পরিবর্তন করুন। করার পরে আপনি আবার উপর থেকে লগ ইন করে নিতে পারেন যদি অটোমেটিক লগ ইন না হয়, এই একই পাসওয়ার্ড আর মোবাইল নাম্বার দিয়ে। এরপরে যখনই আপনি কোনো সেবা নিতে যাবেন তখন আপনাকে দেখাবে। আমি যেমন একটা সেবা নিতে যাই, দেখি এখানে দেখাচ্ছে যে আপনার প্রত্যয়ন নিতে গেলে অবশ্যই প্রোফাইল 100% রেডি হতে পারবে, রেডি করতে হবে। এই জন্য আপনাকে প্রোফাইল সম্পূর্ণ করুন, এটির উপরে ক্লিক করতে হবে। প্রোফাইল সম্পূর্ণ করুন। এরপরে নিচের দিকে আসবেন, আসার পরে আপনার নাম এবং বাংলায় ইংলিশে দেওয়া আছে। এবার পিতার নাম ইংরেজিতে লিখে নিতে হবে, পিতার নাম এবার বাংলায় লিখতে হবে। আমি A to Z আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি যাতে আপনাদের কোনো প্রকারের সমস্যা না হয়। আচ্ছা, এরপরে হচ্ছে মাতার নাম আপনাকে লিখতে হবে ইংরেজিতে। আমি লিখে নিচ্ছি মাতার নাম ইংরেজিতে। লেখার পরে মাতার নাম বাংলাতে দেখেন দেওয়াই আছে আগে থেকে। এখানে অনেক কিছু আগে থেকে দেওয়া থাকে, যেগুলো ঘরের পাশে স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো ঘর পূরণ করা জরুরি, সেগুলো পূরণ ছাড়া আপনি এটি পূরণ করতে পারবেন না। এরপরে ইমেল নাম্বার লিখে নিয়েন। এবার হচ্ছে লিঙ্গ সিলেক্ট করে নিতে হবে। তারপরে হচ্ছে আপনার রক্তের গ্রুপ সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে পরবর্তী বাটনের উপরে ক্লিক করবেন। আপনার প্রোফাইলটি 40% হয়েছে সম্পূর্ণ। এবার এখানে স্থায়ী ঠিকানা সম্পর্কিত তথ্য দিতে হবে। গ্রাম বা বাড়ি দিয়ে দিতে হবে। এখানে আমি গ্রামের নাম লিখে দিচ্ছি। এরপর গ্রাম বা রাস্তার নাম লিখে নিতে হবে। আমি লিখে নিচ্ছি। আমি আবারও বলে দিচ্ছি যে এগুলো ঘরের পাশে স্টার চিহ্ন আছে সেগুলো দেওয়া বাধ্যতামূলক। এরপর হচ্ছে হোল্ডিং নাম্বার আপনাকে লিখে নিতে হবে। প্রথমে ইংরেজিতে লিখতে হবে হোল্ডিং নাম্বার। আমি লিখে নিচ্ছি ইংরেজিতে হোল্ডিং নাম্বার।
এরপরে আপনাকে যখনই আপনি হোল্ডিং নাম্বার ইংরেজিতে লিখে নিয়ে নিচে ঘরে বাংলায় লিখতে হবে হোল্ডিং নাম্বারটি। আমি বাংলায় হোল্ডিং নাম্বার লিখে নিচ্ছি। এরপরে নিচের দিকে এসে আপনাকে এখানে গ্রাম বা রাস্তা যেটা আছে রাস্তা আপনাকে, এরপরে এখান থেকে আপনাকে আপনার রাস্তার নামটি লিখে নিতে হবে। আমি রাস্তা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে ঠিকানা, এটা সিটি কর্পোরেশন নাকি পৌরসভা নাকি সেটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে বিভাগ সিলেক্ট করা আছে, জেলা সিলেক্ট করা আছে। এরপরে এখান থেকে আপনাকে ডাকঘর সিলেক্ট করে নিতে হবে। এরপরে ডাকঘর সিলেক্ট করার পরে আপনি এখান থেকে মালিকানার ধরন যেটা দেখতে পারতেছেন, এই আপনি ভাড়াটিয়া নাকি নিজের বাড়ি সেটা সিলেক্ট করে নিতে হবে। এরপরে ওয়ার্ড নাম্বার সিলেক্ট করে নিতে হবে। নেওয়ার পরে আবার পরবর্তী বাটনের উপরে ক্লিক করুন। করলে আপনি এখানে দেখতে পারবেন আপনার বর্তমান ঠিকানা সম্পর্কিত তথ্য। যদি আপনার স্থায়ী বর্তমান ঠিকানা একই হয়ে থাকে তাহলে এই ঘরের উপরে ক্লিক করুন। যদি না হয়ে থাকে তাহলে ম্যানুয়ালি এগুলো সব পূরণ করতে হবে। আমি ক্লিক করে নিচ্ছি, আমার অটোমেটিক পূরণ হয়ে গেছে। এরপরে পরবর্তী বাটনের উপরে ক্লিক করব। দেখেন 80% প্রোফাইল রেডি হয়েছে। এরপরে এখানে আপনাকে এই যে এই ঘরে ক্লিক করে আপনাকে আপনার ছবি আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজের ছবি যেটি। আমি একটি ছবি আপলোড করে দিচ্ছি। আপনি এখান থেকে সরাসরি আপনার মেমোরিতে চলে যেয়ে একটা ছবি আপলোড করে দিবেন। এরপরে নিচের ঘরে আপনার জাতীয় পরিচয়পত্রের সামনে ছবি তুলে রাখবেন, সেটি আপলোড করে দিয়ে সংরক্ষণ বাটনের উপরে ক্লিক করবেন। দেখেন আপনার প্রোফাইলটি 100% রেডি হয়ে গিয়েছে। এখন আপনার তথ্যগুলো এরকম নিচের দিকে সব দেখতে পারবেন। দেখেন, এরপরে আপনি যে কোনো সেবার জন্য আবেদন করতে পারবেন এখান থেকে। এরপরে আমি চলে যাচ্ছি উপরে। উপরে দেখেন এখানে দেখতে পারবেন অনেকগুলো সেবা এখানে আছে, উত্তরাধিকারী সনদ, মৃত্যু সনদ, ভূমিহীন সনদ। যে কোনো একটির উপরে আপনি যদি ক্লিক করেন তখন আপনাকে দেখাবে যে আপনার কি কি কাগজপত্রাদির প্রয়োজন, আপনার ছবি, আপনার ভোটার আইডি কার্ড, পিতামাতার নাম। এরপরে সব যদি আপনার কাছে থাকে তাহলে আমি প্রত্যয়ন সিস্টেমে গোপনীয়তা নীতিমালা ব্যবহার শর্তাদির সাথে একমত, এটির উপরে ক্লিক করে আপনি জমা দিন, এটির উপরে ক্লিক করবেন। যদি কোনো ফি থাকে তাহলে তারা ফি এর পরিমাণটা দেখাবে। এরপরে আপনি ওটা ডাউনলোড করে নিতে পারবেন নির্দিষ্ট সময়ের পরে। আর যেহেতু আমার এলাকায় এখনও এটা চালু নেই, এটি সব এলাকায় এখনও চালু হয়নি, এটা 5টি পৌরসভা এবং কয়েকটি সিটি কর্পোরেশন এবং কিছু ইউনিয়নে এখন পর্যন্ত সেবা দিচ্ছে। সুতরাং এটি খুব শীঘ্রই সবগুলো উপজেলায় এবং পৌরসভায় চালু হবে। এরপরে আপনি যখনই এরকম ক্লিক করবেন একটা ফি দেখাবে। ফি দেখানোর পরে আপনি সেই ফিটা এখান থেকে নগদ অথবা যে কোনো মোবাইল ব্যাংকিং বা নেট ব্যাংকিং বা কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আমি দেখাই দিচ্ছি নগদের মাধ্যমে কিভাবে পরিশোধ করবেন। সেটি হচ্ছে এখানে আপনার নগদ অ্যাকাউন্টের নাম্বার লিখবেন, মোবাইল নাম্বার যেটি, সেটি লেখার পরে আমি লিখে নিচ্ছি।
এরপরে I am agree, এটা টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করে প্রসেস বাটনের উপরে ক্লিক করবেন। এরপরে এখানে 4 সংখ্যার একটা কোড পাঠানো হবে, 4 বা 6 সংখ্যার ভেরিফিকেশন কোড, সেটি লিখে আবার প্রসেস বাটনের উপরে ক্লিক করবেন। এরপরে আপনার পিন নাম্বার দিয়ে প্রসেস বাটনের উপরে ক্লিক করলে আপনার যে ডকুমেন্ট সেটি ডাউনলোড হয়ে যাবে।